অনেকদিন আগে বিশাল এক জঙ্গলে একটি সিংহ রাজা ছিল। সিংহটি ছিল অত্যন্ত চালাক ও ভয়ানক। সে এতই ভয়ানক ছিল যে সেই জঙ্গলের বাকি পশুরা তার নাম শুনে কাঁপতে শুরু করত, কারণ তার মধ্যে কোনো দয়া মায়া ছিল না। একদিন সেই সিংহটি
যাই, একটু জল খেয়ে আসি, খুব জল তেষ্টা পেয়েছে আমার।
এই বলে সিংহটি জল খাবার জন্য একটি পুকুরের দিকে হাঁটতে শুরু করল। সেই বিশাল জঙ্গলে একটি মাত্র পুকুর ছিল। জঙ্গলের সমস্ত পশুরা সেই পুকুরে জল খেত।
এই তো চলে এলাম, এবার একটু জল খেয়ে নিই।
তারপর সিংহটি জল খেতে শুরু করল। জল খাবার পর সিংহটি বলল,
বিশাল এই জঙ্গলে এই একটি মাত্র পুকুর আছে। এই পুকুরটা যদি না থাকতো তাহলে এ জঙ্গলের পশুরা জলের তৃষ্ণায় মারা যেত। আচ্ছা, গোটা জঙ্গলেই তো এই একটি মাত্র পুকুর আছে। আমরা যদি কোনোভাবে এই পুকুরটাকে দখল করতে পারি তাহলে আর কষ্ট করে শিকার করতে হবে না। জলের তৃষ্ণায় কাতর হয়ে পশুরা দুর্বল হয়ে যাবে, তারপর আমাদের শিকার করতে কোনো কষ্ট হবে না। এই কথাটা জঙ্গলের সমস্ত হিংস্র পশুদের বলতে হবে।
সিংহ পুকুর পাড়ে এই কথাই চিন্তা করছিল, ঠিক তখনই সেখানে একটা শিয়াল সেই পুকুরের জল খাওয়ার জন্য এলো।
আরে মহারাজ, আপনি এখানে? বলুন, কেমন আছেন?
আমি ভালো আছি, তুই একেবারে ঠিক সময়ে এসেছিস। আমি তোর কথাই ভাবছিলাম।
আমার কথা? কি যে সৌভাগ্য আমার! তা বলুন, কেন হঠাৎ করে আমার কথা চিন্তা করছেন?
তুই একটা কাজ কর, তুই এ জঙ্গলের হিংস্র পশুদের খবর দে যে আমি তাদের সঙ্গে কাল দেখা করতে চাই। আর শোন, তুইও কাল চলে আসিস।
আচ্ছা মহারাজ, তাই হবে। আমি সমস্ত হিংস্র পশুদের খবর দিচ্ছি।
ঠিক আছে, যা।
তারপর সিংহ সেখান থেকে তার গুহার দিকে চলে গেল, আর শিয়াল গোটা জঙ্গলের হিংস্র পশুদের খবর দিতে লাগল যে মহারাজ তাদের ডেকেছেন। কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে এলো। রাতের অন্ধকারে পুরো জঙ্গল নিস্তব্ধ হয়ে পড়ল। তারপর সূর্যের কিরণ মাটিতে পড়ার আগেই জঙ্গলের সমস্ত পশুরা মহারাজের গুহার সামনে হাজির হয়ে গেল।
মহারাজ, আমাদের কেন ডাকা হয়েছে? তোদের আমি ডেকেছি এ কারণেই যে তোরা সকলেই শিকারী পশু, আর শিকার করাটা কতটা কষ্টকর সেটা একমাত্র আমরাই জানি। তাই এই কষ্টকর কাজ থেকে মুক্তি পাওয়ার জন্যে আমাদের একটা কাজ করতে হবে। কি এমন কাজ মহারাজ, যেটা করলে আমাদের আর কষ্ট করে শিকার করতে হবে না? বলছি, শোন আমার কথা। তোরা সবাই জানিস যে বিশাল এই জঙ্গলে একটি মাত্র পুকুর আছে, আর সমস্ত পশুরা সেখানেই জল খায়। যদি আমরা কোনোভাবে সেই পুকুরটাকে দখল করতে পারি তাহলে এ জঙ্গলের পশুরা এমনি এমনি জলের তৃষ্ণায় দুর্বল হয়ে যাবে। তারপর আমরা তাদের খুব সহজেই শিকার করতে পারবো। মহারাজ, আপনার বুদ্ধিটা খারাপ নয়।
কিন্তু এইভাবে কি আর জল না খেতে দিয়ে তাদের উপর অত্যাচার করাটা ঠিক হবে? এতে আবার অত্যাচারের কি আছে? হরিণ যদি ঘাস না খায় তাহলে যেমন হরিণ মারা যাবে, আমরা যদি হরিণ না খাই তাহলে ঠিক তেমনই আমরাও মারা যাব। আর ইতিহাস সাক্ষী আছে যে জোর যার মুলুক তার। হ্যাঁ মহারাজ, আপনি ঠিক বলেছেন। ঠিক আছে, তাহলে আজ থেকেই পুকুরটাকে ঘিরে ফেল সবাই। জঙ্গলের একটা পশুও যেন সেই পুকুরের জল খেতে না পারে।
ঠিক আছে মহারাজ, জঙ্গলের কোনো শাকাহারী পশু জল খেতে পারবে না।
বেশ, ঘিরে ফেল সেই পুকুরটাকে।
তারপর জঙ্গলের সমস্ত হিংস্র পশুরা পুকুরটাকে ঘিরে ফেলল।
সতর্ক থাকবে সবাই, একটাও শাকাহারী পশু যেন জল খেতে না পারে।
ও আপনি চিন্তা করবেন না মহারাজ, জল খাওয়া তো দূরের কথা, জলের ধারে কাছেও আসতে পারবে না কেউ।
আর এদিকে হরিণগুলির আনন্দের কোনো সীমা ছিল না। তারা এখনও জানতেই পারেনি যে তারা কত বড় বিপদের সম্মুখীন হচ্ছে।
কি রে, খুব আনন্দেই আছিস বলে মনে হচ্ছে।
আনন্দে থাকবো না? শুধু শুধু দুঃখ করে কি লাভ? এত বড় জঙ্গলে থাকার সৌভাগ্য সবার থাকে নাকি?
সেটা অবশ্য ঠিক বলেছিস। আমাদের জঙ্গল অনেক বড়, কোনো কিছুরই অভাব নেই আমাদের। কিন্তু আমাদের একটা জিনিসের অভাব মিটল না, সেটা হলো জলের অভাব। এত বড় জঙ্গলে শুধুমাত্র একটাই পুকুর আমাদের।
এ কি করলে বলো তো?
কেন, কি আবার করলাম আমি?
একটু একটু জল পিপাসা লেগেছিল আমার, যেই তুমি জলের নাম করলে তেমনি পিপাসা বেড়ে গেল।
হ্যাঁ তো যা, জল খেয়ে আয়।
হ্যাঁ তুমি থাকো, আমি জল খেয়ে আসছি। না, এ তো দেখছি একদল শয়তান রয়েছে এখানে। এখানে একটু অপেক্ষা করি, এরা পালানোর পর তারপর না হয় যাব।
তারপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হাতিটির কোনো লাভ হল না।
এরা এখনো পালাচ্ছে না কেন?
কি হয়েছে হে, এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আমি জল খেতে এলাম, কিন্তু বাঘেরা আজ এখানে এভাবে দাঁড়িয়ে আছে কেন? অন্যদিন তো জল খেয়ে পালিয়ে যায়।
জানি না তারা এভাবে কেন দাঁড়িয়ে আছে, কিন্তু তারা আজ সকাল থেকে এভাবেই দাঁড়িয়ে আছে।
কি, সকাল থেকে দাঁড়িয়ে আছে?
হাতিটির কোনো কিছুই বুঝতে বাকি থাকল না আর।
বুঝেছি, সব বুঝেছি। জঙ্গলের পশুদের মেরে ফেলার ব্যবস্থা চলছে। জঙ্গলের পশুরা যাতে জল না পেয়ে মারা যায়, এই ধান্দায় পুকুর দখল করেছে তারা।
তারপর হাতিটা সমস্ত পশুদের এই কথাটা বলল।
জল যদি না পাই আমরা, তাহলে তো অনেক বড় বিপদে পড়তে হবে আমাদের।
কি আবার হবে, জল না খেয়ে কি বাঁচা যায় নাকি?
যা করার আমাদের তাড়াতাড়ি করতে হবে, নয়তো আমরা একটু দুর্বল হয়ে গেলেই বাঘেরা এসে আমাদের উপর হামলা শুরু করবে।
কিন্তু জল কোথায় পাবো? এ জঙ্গলে তো একটাই পুকুর, আর সেটাও ওই শয়তানগুলো দখল করে নিয়েছে। আমাদের জলের তৃষ্ণায় কাতর হওয়ার আগেই জলের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি পাশের জঙ্গলে গিয়ে দেখছি জল পাওয়া যায় কি না।
হ্যাঁ যাও, তবে খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করবে।
হ্যাঁ, আমি যত তাড়াতাড়ি পারি ফিরে আসার চেষ্টা করব। সর্দার, তোমাদের জঙ্গলে জল পাওয়া যাবে?
ওমা, পাশের জঙ্গল থেকে এসেছো বলে কি জল খাবার জন্য বলতে হবে? তোমার যত মন তত জল খাও।
আসলে ব্যাপারটা আমার একার নয়, আমি আমাদের জঙ্গলের সমস্ত শাকাহারী পশুদের কথা বলছি।
কেন, তোমাদের জঙ্গলে কি জল নেই?
কুমিরটির এই প্রশ্নের উত্তরে হরিণ তাদের জঙ্গলের পুরো ঘটনাটি বলল।
ও, এই ব্যাপার। দেখো ভাই, আমি তোমাদের দুঃখ বুঝতে পারছি, কিন্তু আমি হলাম এ জঙ্গলের সর্দার। আমাকে আগে আমাদের জঙ্গলের পশুদের দেখতে হবে। আমি যদি তোমাদের জল দিয়ে দিই, তাহলে আমাদের জঙ্গলের পশুরা জল না পেয়ে মারা যাবে।
তারপর হরিণ এখানে জল না পেয়ে দুঃখিত হয়ে ফিরে যায়।
এবার কি হবে? জল কোথায় পাবো এবার? তুমি কে?
আমি হলাম পরী, বল তোর কিসের এত চিন্তা? তারপর হরিণটি পরীটিকে সবকিছু বলল। আচ্ছা, সেই শয়তান বাঘেদের এত বড় সাহস, চল সেই পুকুরে।
হ্যাঁ চলো। এই দেখো সেই পুকুরটি।
তুই থাম একটু, দেখ আমি কি করি এবার।
ওরে বাপরে, এ কিভাবে সম্ভব? এ তো জলের মধ্যে আগুন! মহারাজ, পালাও এখান থেকে।
তারপর সেই অলৌকিক আগুনটিকে দেখে সব হিংস্র পশুরা সেখান থেকে পালিয়ে গেল।
ধন্যবাদ তোমাকে, তোমার জন্য এ জঙ্গলের পশুরা আবার জল পেল।
আজকের প্রশ্ন, পুকুরটিতে জল খেতে প্রথমে কে এসেছিল? এ সিংহ, বি হাতি। সঠিক উত্তরটি কমেন্টে জানান।